কারোর তবলি বয়ে বড় নেতা হওয়া যায় না, এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। সওকাত মোল্লা দলটাকে ছেড়ে দিই না, আমার জায়গায় 100 জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দলে আসার জন্য। আমাদের নেতাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে, এলাকায় থাকার চাইতে বাইরে গিয়ে বসে থাকা। সওকাত মোল্লার গিয়ে তাবেদারি করো, শুভাশিস চক্রবর্তী তাবেদারি করো, সায়নী ঘোষের তাবেদারি করো, এই প্র্যাকটিসটা বেশি হয়ে গেছে। এই প্র্যাকটিস কমান, গ্রামে মন দিন, নজর পাড়ায় মন দিন, বুথে মন দিন, বুথে নজর দিন। কারণ লক্ষ্য যদি হয় ভাঙড় জেতা, কারোর তবলি বয়ে বড় নেতা হওয়া যায় না, এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে অন্তত বুঝেছি, সায়নী আমার সঙ্গে নিশ্চয়ই একমত হবে। নেতা নিজে তৈরি হতে হয়, নেতা কেউ তৈরি করে দেয় না। কারোর ঝোলা বয়ে নেতা হওয়া যায় না, এটা প্রথম মাথায় রাখতে হবে। আমরাও একটা সময় আপনাদের মতো বুথ কর্মী ছিলাম, বুথের কাজ করা অনেক আনন্দ, অঞ্চলে কাজ করা অনেক আনন্দ। এটা আমার রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বলছি। এই যে আপনারা মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে, বাহারুল আসার সময় বলছিল যে যখন মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছে তারা কি আনন্দিত হচ্ছে। এই যে পিন্টুদা বলার সময় বলছিল, ডেকে নিয়ে চা খাওয়াচ্ছে, কেউ শরবত খাওয়াচ্ছে, কেউ তার মনের কথা বলছে যে আপনি আমার বাড়িতে এসেছেন, এটাই আমার কাছে বড়। আরে মানুষ এটাই চায়, মানুষ আপনার কাছে কোটি টাকা চায় না, আপনার একটু ভালোবাসা চায়, স্নেহ চায়, কর্মীদের সামনে একটু মুখের হাসি চায়। বাড়িতে ঝগড়া করে এসে আর কর্মীদের সামনে এরা মুখ বোমকর থাকলে সংগঠন বাড়ে না। এটা মাথায় রাখতে হবে আমাদের কর্মীদের, আমাদের নেতৃত্বদের। একজন নিজেকে নেতা প্রতিষ্ঠিত করতে গেলে তার নিজেকে প্রথম সংশোধন করতে হবে দুটো তিনটে জায়গায়। এক, নিজের ধৈর্য ধরতে হবে। দুই, নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। তিন, মানুষকে ভালোবাসতে হবে। এই গুণটা যদি না থাকে আপনি কখনো নেতা হতে পারবেন না। আপনি যতই আপনার কোটি টাকা লাখো টাকা থাকতে পারে, আপনি প্রকৃত নেতা হতে পারবেন না। মমতাদির দিয়ে লক্ষ্য করুন, আজকের একটা টালির ঘর থেকে আজকে দেশের সর্বোচ্চ নেত্রী, জনপ্রিয় নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে দেখুন, একটা বাচ্চা ছেলে 30-32 বছর থেকে আজকের ED, CBI, income tax, Narendra Modi, Amit Shah চোখে চোখ রেখে লড়াই করছে। এগুলো দেখে শিখতে হবে আমাদের। সায়নী ঘোষ যে রাজ্যের সভানেত্রী হলেন, এক জায়গায় দাঁড়িয়ে হেরে গেলেন বিধানসভায়, হাল ছাড়েননি, দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলেন বলে আজকে কিন্তু লোকসভার সদস্য। যদি ওই হেরে যাওয়ার পরে মানসিকভাবে পিছিয়ে পর্যদস্ত হয়ে যেত, তাহলে কিন্তু সায়নী ঘোষ আজকের এখানে লোকসভার সদস্য হতে পারত না। মনের যে অদম্য লড়াই, অদম্য সাহস, লড়াইয়ের মানসিকতা, এটাকে একটা মানুষকে অনেক উপরে নিয়ে যেতে পারে। সেই মানসিকতা কিন্তু আমাদের তৈরি করতে হবে। আমাদের তৈরি করতে হবে আজকের ভাঙড় বিধানসভা, যে বিধানসভাতে আজকের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, সংখ্যালঘু আর সংখ্যাগুরু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি। সেই জায়গা থেকে আজকের একটা অসভ্য একটা লোক, মিথ্যাবাদী একটা লোক, চরিত্রহীন একটা মানুষ আজ ভাঙড় বিধানসভাতে জয়লাভ করলো। এটাই হচ্ছে সবচাইতে আমাদের কাছে বড় লজ্জা, ভাঙড়ের মানুষের কাছে সবচাইতে বড় লজ্জা। এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। শপথ নিন, প্রতিশ্রুতিবদ্ধ হন, যে আমার পরিবার, আমার সন্তানকে যেমন ভাবে দেখব, আমি তৃণমূল কংগ্রেস পার্টিটাকে তেমন ভাবে দেখব। এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে। আমি একটা বিষয় লক্ষ্য করি, মিটিংয়ে যখন আসি আমাদের অনেক নেতৃত্ব আছেন, তারা বাড়ি থেকে আমি জানি না ঝগড়া করে আসে কিনা বা কোনো সমস্যা নিয়ে পার্টিটা মাথায় না রেখে অন্য কিছু নিয়ে বসে থাকে কিনা। এটা আমার রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। আমি যদি আজকে সওকাত মোল্লা দলটাকে ছেড়ে দিই না, আমার জায়গায় 100 জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দলে আসার জন্য। তা আপনি যদি না পারেন, আপনার সেই মানসিকতা যদি না থাকে, তাহলে আপনি কেন কমিটিতে আছেন? আপনার একটা দুর্বলতা আমার অনেক মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে পারে। আজকে 3টে ছেলে খুন হয়ে গেল, আমাদের ভুলে যায়নি। 21 জন ছেলে যেভাবে অত্যাচারিত হয়েছে, এখানে অনেকে বসে আছে, আমরা এগুলো ভুললে চলবে না। আমাদের উপর একটার পর একটা মিথ্যা কেস দিয়ে হাইকোর্টে দিনের পর দিন ছোটানো হয়েছে, এগুলো ভুলে গেলে চলবে না। আমাদের ছেলেদের ঘরবাড়ি লুট করা, আমাদের ছেলেদের উপর আক্রমণ করা, যে নোংরামি, যে নোংরা খেলা চলেছে, এগুলো ভুলে গেলে ভুল হবে আমাদের। আমাদের মানসিকতা তৈরি করুন। লড়াইয়ের ময়দানে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, এটা মাথায় রাখুন। আমরা এগুলো যদি মাথায় রাখতে পারি নিশ্চিতভাবে এগিয়ে যাব। গতকালকের সুকান্ত মজুমদার একটা মন্তব্য করেছে, দেখেছেন? একটা অধ্যাপক না একটা চারপেয়ে জন্তু আমি বুঝতে পারলাম না। বলছে যেখানেই যাবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, রাত্রিবেলা বউদের কাছে শুতে যাবেন সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। মায়ের সমতুল্য নেত্রী কোন জায়গায় কথাটা বলেছে আপনি বুঝতে পারছেন? তা আমি ওকে বলি, ও যখন রাত্রিবেলা ওর বউয়ের কাছে শুতে যায় তখন কি ও মমতাদির মুখ দেখা পায়? একটা অসভ্য, ভাবতে পারেন এরা কোন জায়গায় নেমে গেছে। আজকে দেশের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই, আমরা সারা ভারতবর্ষের মানুষ তাকিয়েছিলাম যে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া হবে। এবারে 26 জন মানুষকে পর্যটক দেখে দেখে হিন্দু ভাইদের খুন করা হয়েছে, সেখানে এর উচিত শিক্ষা পাবে। প্রধানমন্ত্রী এখানে সে বড় বড় কথা বলছেন সিঁদুরের নাম করে, অপারেশন সিঁদুর। আজকের পুলিশ কর্মীরা, মহিলা পুলিশ কর্মীরা আসছে, তাদের কপালে সিঁদুর ঘষে দিচ্ছে, এটাই কি অপারেশন? কোন ধরনের নোংরামি হচ্ছে এটা? আজকের অপারেশন সিঁদুর নিয়ে আজকের ভারতবর্ষের মা বোনদের অসম্মান করা হচ্ছে, যে মা বোনদের মাথায় তুলে দেওয়ার।